আজকের বাণী পাঠ ধর্মবীর মাকাবীয়দের দ্বিতীয় গ্রন্থ হতে সাত অধ্যায় এক পদ বিশ থেকে একত্রিশ পদ। ইহুদিদের উপর রাজা আন্তিয়কসের নির্যাতনের সময়ে একবার যখন সাতজন ভাইকে ও মাকে গ্রেপ্তার করা হল, কষাঘাত করে চাবুক মেরে রাজা ওই সাত ভাইকে নির্যাতন করে মোশির বিধানে নিষিদ্ধ শুয়োরের মাংস তাদের জোর করে খাওয়ানোর চেষ্টা করতে লাগলেন। মায়ের আচরণ কিন্তু সবচেয়ে চমৎকার। মানুষের স্মৃতিতে গৌরবময় আসন পাবারই যোগ্য তিনি। চোখের সামনে একদিনের মধ্যে তার সাত সাতটি পুত্রের বিনাশ হতে দেখেও তিনি দৃঢ়চিত্তে সবকিছুই সহ্য করে নিলেন, কেননা প্রভুর উপর তিনি রেখেছিলেন তার সমস্ত আশা ভরসা। নিজের দেশীয় ভাষায় কথা বলে তিনি সেই সময়ে তার প্রত্যেকটি পুত্রকে উৎসাহ দিয়েছিলেন। এক সুমহৎ প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে তার নারীসুলভ যুক্তিগুলোকে জ্বলন্ত পৌরুষে উদ্দীপ্ত করেই তিনি তাদের বলেছিলেন, তোমরা যে কিভাবে আমার গর্ভে এসে প্রাণ পেয়েছিলে তা আমি জানি। আমি নিজে তোমাদের জীবন বা প্রাণবায়ু দেইনি, কিংবা তোমাদের প্রত্যেকের শরীরের যেখানে যা থাকার কথা আমি নিজে তাও রেখেও দেইনি। বিশ্বজগতের সৃষ্টিকর্তা যিনি, তিনিই তো মানুষের অস্তিত্ব লাভের সময়ে তাকে গড়ে তুলেছেন, সবকিছুর উদ্ভব ঘটিয়েছেন। তাহলে তোমরা যখন তার বিধিবিধান পালন করতে চাইছ বলেই নিজেদের প্রাণ এখন তুচ্ছ করছ, তখন তিনি নিশ্চয়ই করুণা করে একদিন তোমাদের জীবন ও প্রাণবায়ু ফিরিয়ে আনবেন। সে সময় রাজা আন্তিয়কসের মনে হলো তাকে যেন তাচ্ছিল্য করা হচ্ছে, তাকে কেমন যেন সন্দেহ হলো ওই কথাগুলোর মধ্যে অপমানের কিছু আছে। ভাইদের মধ্যে যে সবচেয়ে ছোট, তখনও তার প্রাণ নেওয়া হয়নি। তখন আন্তিয়কস তাকে শুধু কথা দিয়ে বোঝালেন না, শপথ করে তাকে এই প্রতিশ্রুতিও দিলেন যে সে যদি তার পিতৃপুরুষদের মতো প্রথা পরিত্যাগ করে তাহলে তাকে তিনি ধনবান করবেন, পরম সুখী করবেন, এমনকি তাকে নিজের বন্ধুও করে নেবেন এবং তার হাতে তুলে দেবেন নানা সরকারি কর্মদায়িত্ব। কিন্তু তরুণটি তার কথা কানে নিচ্ছে না দেখে রাজা তার মাকে কাছে ডাকলেন। তার ওই কম বয়সী ছেলেকে সদুপদেশ দেওয়ার জন্য অনেক করে বলতে লাগলেন, যাতে ছেলেটি রক্ষা পেতে পারে। রাজা বারবার বলার পর তিনি তার ছেলেকে বোঝাতে রাজি হলেন।
তার দিকে ঝুঁকে তিনি তখন ওই নিষ্ঠুর স্বেচ্ছাচারী শাসকের সঙ্গে তুলনা করে নিজের দেশীয় ভাষায় বলতে লাগলেন, শোনো বাবা, দয়া করো আমায়। আমি যে তোমাকে ন মাস পেটে ধরেছি, তিন তিনটে বছর তোমাকে বুকের দুধ খাইয়েছি আমি, লালন পালন করে এই বয়স পর্যন্ত মানুষ করেছি তোমায়। বাছা, দোহাই তোমার, আকাশ ও পৃথিবীর দিকে একবার চেয়ে দেখো তুমি, যেখানে যা কিছু রয়েছে সমস্তই একবার ভালো করে দেখো। আর এই কথাটি বুঝে নাও যে ঈশ্বর এমন কোনো কিছুই থেকে ওই সমস্ত সৃষ্টি করেননি যা আগে থাকতেই ছিল, আর মানুষও তো ওরূপভাবে তার অস্তিত্ব পেয়েছে। না, ওই কসাইটার কথায় ভয় পেও না তুমি, বরং দেখিয়ে দাও তুমিও তোমার ভাইদের মতোই যোগ্য মানুষ। মৃত্যুকে বরণ করে নাও তুমি, তাহলে ঐশ্বর কৃপায় আমি তোমার ভাইদের সঙ্গে তোমাকেও একদিন ফিরে পাব। তখনও তিনি কথা বলছেন, এমন সময় তরুণটি বলে উঠল, কিসের অপেক্ষায় আছো তোমরা? রাজার আদেশ আমি মানব না। আমি তো মনে মেনে চলি সেই বিধানেরই আদেশ, যে বিধান মোশির মারফত আমাদের পিতৃপুরুষদের দেওয়া হয়েছে। কিন্তু আপনি মহারাজ হিব্রুদের অনুষ্ঠিত করার এই যে এত উপায় বের করেছেন, আপনি কিন্তু ঈশ্বরের হাত থেকে কিছুতে রেহাই পাবেন না। প্রভুর বাণী।